আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনালি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিস, যেগুলো হচ্ছে খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য করে ফেলেছি। তো অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপটির সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই সকলে দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনার কালেকশনে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বিগ ধামাকা অফার, যেটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিসগুলো। তো অবশ্যই আপনাদেরকে কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা ডিজাইনার কালেকশনগুলো খুলে খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ওয়াও, কালারগুলো দেখেন কতটা কতটা সুন্দর এবং কি কতটা ইউনিক একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতির উপরে কিন্তু। আর এই যে পেছনের সাইডটা দেখেন, খুবই সর্বনাশ, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের কালেকশনে কিন্তু আমাদের একদম এক্সক্লুসিভ ভাবে আপনাদের জন্য করা হয়েছে। তো অবশ্যই কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না, সকলে কিন্তু দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। আর এই যে ওড়নাগুলো দেখেন, পুরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করা দোপাট্টা। আর এগুলো পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এগুলো প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পাঁচ হাত লম্বা প্লাস। আর এই যে সাথে তো সেম কালার ম্যাচিং সালোয়ার তো আপনারা পেয়েই যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম এক্সক্লুসিভ। সর্বনাশ, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর আর এবং কি কতটা ইউনিক একটা কালার। আর এই যে পেছনের সাইডটা দেখেন, পুরি সর্বনাশ, খুবই সুন্দর। আর হাতা স্লিপের অংশ দিয়ে কিন্তু আপনারা ফুললি ফুল হাতা স্লিপ দিতে পারবেন। আর এই যে দোপাট্টাটা দেখেন, এগুলো প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম নামাজি দোপাট্টা। আর এই ড্রেসগুলো যদি আপনারা বাহিরের শপ থেকে নিতে যান, মিনিমাম আপনাদের থেকে আহ বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা করে কিন্তু রাখবে। তো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের একদম স্পেশালি কালারগুলো করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, পুরি সর্বনাশ, খুবই সুন্দর প্রিন্টগুলো কিন্তু খুবই মারাত্মক প্রিন্ট। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর। আর এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর সুন্দর দোপাট্টা আর এবং কি খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আপনার প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন। তো কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না, আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু সকলেই চলে আসবেন। এই যে দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। আর সাথে তো সেম কালার ম্যাচিং সালোয়ার তো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো একটা ভিগ ধামাকা অফার, যেটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ ভাবে কিন্তু আপনারা এই অফারটি পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টা ড্রেসগুলো দেখেন, খুবই সর্বনাশ, ডিজাইনগুলো দেখেছেন খুবই সুন্দর কিন্তু। আর এই যে পেছনের সাইডটা দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু কম্বিনেশন কিন্তু একদম ইউনিক ইউনিক কালার এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। ওরে সর্বনাশ, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং কি কতটা কোয়ালিটিফুল একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র। উরি সর্বনাশ, দেখেন ব্ল্যাক কালারের উপরে কতটা ইউনিক ভাবে আপনার প্রিন্ট করা রয়েছে, একদম কলকা ডিজাইনের উপরে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু। উরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এই যে দেখেন হাতার স্লিপের অংশটা, তো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে, যেটা হচ্ছে বাংলাদেশ একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরি সর্বনাশ, একদম মারাত্মক লেভেলের ওড়না কিন্তু। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ কিন্তু আপনাদের হাতের নাগালেই রয়েছে। আমাদের শপ হচ্ছে Dhaka new market. New market আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। এই যে দেখেন কালারটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু আপনার ইউনিক ইউনিক কালার এবং কি ইউনিক ইউনিক ভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আর এই যে পেছনের পার্টটা দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এই যে দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একদম নামাজি দোপাট্টা কিন্তু। এই যে দেখেন, ওয়াও, দেখছেন দোপাট্টাগুলো দেখেন কতটা মানে সুন্দরভাবে আপনার প্রিন্ট করা রয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একমাত্র আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই হাজার বারোশো পনেরোশো টাকার এই পাকিস্তানি জমজমের ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিসগুলো অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর এই ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজমের সুইস লোন কটনের থ্রি পিসগুলো, তো কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। সকলেই কিন্তু দ্রুত করে চলে আসবেন এখনই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দোপাট্টা দেখেন, ও মাই গড, খুবই সুন্দর কিন্তু দোপাট্টাগুলো। আর এই যে সাথে কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ার তো আপনারা পেয়েই যাচ্ছেন। তো কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না, আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখছেন প্রত্যেকটা কালারে কিন্তু একদম খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই ইউনিকভাবে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন দ্রুত করে এখনই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টা দেখছেন কতটা সুন্দর এবং কি কতটা মার্জিত একটা কালার, খুবই সুন্দর কিন্তু। আর এই যে দেখেন সাথে কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু রয়েছে। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম আড়াই গজ করে। এই যে দেখেন, ওয়াও, ও মাই গড, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন এখনই দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। কেউ কিন্তু আমাদের এই অফারটি মিস করবেন না। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka new market. New market আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন দেরি না করে এখনই দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে।
সর্বনাশ, দেখেন আজকে মানে কালারে কোনো শেষ নেই, একদম হিউজ পরিমাণে আমাদের কালেকশন কিন্তু চলে আসছে, একদম ট্রাক ভর্তি কালেকশন দেখেন। তো অবশ্যই কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না, আপনারা সকলে কিন্তু দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ইউনিক এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটিও কিন্তু চালু রয়েছে, আপনারা কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।